ঘুম থেকে উঠেছি তখন বাজে সাড়ে পাঁচটা। আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপর বাসি ঘর দুয়ার ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি ভাতটাও বসিয়ে দিতে চলে আসলাম। আর এই দেখো হাঁড়িতেই কিন্তু আমাকে ভাত বসাতে হচ্ছে, কারণ আমার রাইস কুকারটা না বেশ কিছুদিন যাবৎ লাইন আসছে না, জানি না কেন কী সমস্যা হয়েছে। রাইস কুকারটা একটু মেকারের কাছে নিতে হবে আর কি, ঠিক করতে হবে। আর আমি এখন ভাত বসিয়ে দিয়ে তারপর দুই পিস মাছও ভেজে দেবো।
আর তোমরা তো জানো যে সাতটার আগেই কিন্তু আমার ভাত রান্না করা চাই, কারণ তোমাদের দাদাভাই যাই হোক না কেন সেদ্ধ দাও আর যাই করো, একটা কিছু করে দিলেই ও খেয়ে সাতটার সময় বেরিয়ে পড়ে কাজে। তাই তাড়াহুড়ো করে আমি সকাল সকাল আগে ভাতটাই বসিয়ে দিচ্ছি। আর এদিকে আমার রাইস কুকারটাও না মানে চলছে না আর কি, জানি না কেন লাইন আসছে না, রাইস কুকারটা ঠিক করতে হবে। তাই আমাকে হাঁড়িতেই ভাত বসাতে হলো। আর হাঁড়িতে ভাত বসিয়ে দিয়ে দুই টুকরো মাছ আমি ভেজে দিচ্ছি, এই দিয়েই তোমাদের দাদাভাই খেয়ে ও চলে যাবে। এই যে দেখো, এই দুই টুকরো মাছ ভেজে দিয়েছি, আর কয়েক পিস কাঁকড়া মাছ ফ্রিজে ছিল বের করে নিয়েছি, সেগুলো কয়েক পিস ভেজে তারপর ওকে দিয়ে দিলাম। কিন্তু ও কাঁকড়া মাছগুলো না খায়নি, শুধু মাছ ভাজি দিয়ে খেয়েই চলে গেল। আর তারপর দেখো এই যে ভেজা জামা কাপড় ছিল ঘর থেকে বের করে বাইরে দিয়ে দিলাম। তোমরা তো জানো যে আমি দুইবারই স্নান করি, কিন্তু সন্ধ্যাবেলায় স্নান করে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো একদমই শুকায় না। তারপর এই যে সকালবেলায় বের করে দিলাম। আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর যে বাদবাকি রান্না সেগুলো আমি উঠোন ঝাড় দেওয়ার পরে চা খাবো, চাটা খেয়ে তারপর বাদবাকি রান্না করে নেব। চলো তাহলে উঠোনটা ঝাড় দিয়ে নিই।
আর আজকে না বন্ধুরা আমাদের এখানে বাজার, একদম বাড়ির পাশেই কিন্তু বাজারটা বসে, তাই প্রচুর পরিমাণে গাড়ি। অন্যান্য দিন থেকে আজকে গাড়ির সংখ্যাটা একটু বেশি যাচ্ছে, তোমরা একটু ম্যানেজ করে নিও প্লিজ। তারপর দেখো এই যে উঠোন কিন্তু আমার ঝাড় দেওয়াও কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই যে দেখো সবজিগুলো, একটা চাল কুমড়ো আর এই যে কলমি শাক, এই কলমি কলমি শাকগুলো না আমাদের কিন্তু ঘেরেই আছে আর কি, সেখান থেকেই আনা। এগুলো কাটবো, তার আগে চা খেয়ে নেবো চলো। আর ছেলেকেও চা দিয়ে দিয়েছি।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু ভালো আছি। আর আজকে শুক্রবার, আর এখন বাজে সকাল সাতটা চল্লিশ। আর ভিডিওটা তো শুরু করেছি অনেকক্ষণ, তোমরা দেখতেই পেলে। তোমাদের দাদাভাইকে ভাত রান্না করে মাছ ভাজি করে খেতে দিয়েও দিয়েছি। আর ও না যা পর্যন্ত কাজে আমার তাড়াহুড়ো লেগেই থাকে, তাই ওকে পাঠিয়ে দিয়ে উঠোন ঝাড় দিয়ে তারপর এখন চা করে নিয়ে বসেছি চা খেতে। চা খেয়ে তারপর রান্না বান্না করবো। আর মিস্ত্রি দাদারা কিন্তু আজকেও আসে। আর আজকে না আমাদের বাড়িতে নয়, আমাদের এক একটা নৌকা ঠিক করবে আর কি, তাই ঘেরেতেই কাজ করবে। চলো তাহলে চাটা খেয়ে তাড়াতাড়ি করে রান্নাগুলো সেরে নিই। আর তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আশা করি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে।
আর দেখো চা নিয়ে আমি বসে পড়েছি, আর মায়ের চাটাও রাখা আছে, উনি ওনার সময় মতো চাটা খেয়ে নেবে। আর ওদিকে রোহানকেও তো চা দিয়ে দিয়েছি। আর এটা তোমাদের দেখালাম, এটাকে কি বিস্কুট বলে জানো? এটাকে বলে কয়েন বিস্কুট, টাকার মতো দেখতে, তাই এটাকে কয়েন বিস্কুটই বলে।
আর মাও আসছে, মাও চা খাবে। মাকে দিয়ে অনেকগুলো কাঁকড়া মাছ সকালবেলা কাটালাম। সকালবেলা মাছ কেটে রান্না করতে গেলে না অনেকটাই দেরি হয়ে যায়, তাই মা বললো আমার কাছে দাও, আমি কেটে দিচ্ছি। কাঁকড়া মাছ দিয়ে করবো চাল কুমড়ো দিয়ে একটা তরকারি, আর ঝিঙা দিয়ে করব গ্লাস কাপ মাছ দিয়ে আর একটা তরকারি, আর কলমি শাক ভাজি করব। আর কি রান্না করব জানি না। চলো চাটা খেয়ে নি, তারপর আসছি।
আর তারপর দেখো চাটা খেয়ে নিয়ে আমি কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা আগে করে নেব, আর ওই সাইডে কিন্তু কলমি শাক ভাজিটাও বসিয়ে দেবো। রান্না তো করছি, কিন্তু রান্নার পরে তোমাদের না আজকে আমি দেখাতেই ভুলে গেছি। আর দেখো এই যে দেখালাম কলমি শাক, সরি কলমি শাক নয়, চাল কুমড়ো কেটে নিয়েছি। আর অনেকগুলো কাঁকড়া মাছ কিন্তু মা কেটে দিয়েছে। এই কাঁকড়া মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে করবো একটা তরকারি মাখা মাখা করেই, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর সব কয়টা কাঁকড়া মাছ কিন্তু আমি রান্না করব না, শাক ভাজিতেও কিছু দেবো আর কিছু ফ্রিজে রেখেও দেবো। আর কি জানো বন্ধুরা, এত কিছু রান্না করলাম, তারপরে জানতে পারলাম মিস্ত্রি দাদারা আজকে কাজে আসবে না। বলো তখন কেমন লাগে, এত এত রান্না বাড়া, কী আর করবো বলো, আমাদের রাত পর্যন্ত খেয়ে তারপর শেষ করতে হবে। আর দেখো তরকারিটা আমি বসিয়েও দিয়েছি, চাল কুমড়ো কাঁকড়া মাছগুলো দিয়ে জিরা ফোড়ন দিয়ে কাঁকড়া মাছ দিয়ে একটু ভাজা ভাজা করে, তারপর চাল কুমড়ো দিয়েও কিন্তু একটু ভাজা ভাজা করে নিয়েছি, তারপর জল দিয়ে দিয়েছি। আর ওদিকে কিন্তু আমি কলমি শাকটাও বসিয়ে দেবো। চলো তোমরা দেখতে থাকো। এই যে দেখো আমি পেঁয়াজ আর রসুন ফোড়ন দিতে একদমই ভুলে গিয়েছিলাম, শাক ভাজি করব, তাই ভাবলাম এখনই দিয়ে দিই, ওটা কোনো সমস্যা হবে না, হয়ে যাবে, তাই না? তারপর দেখো যে শাকগুলোও কিন্তু দিয়ে দিয়েছি। চলো তোমরা দেখতে থাকো।
আর দেখো রান্না বান্না শেষ করে আমি চলে এসেছি গ্যাসের চুলোটা একটু মুছে নিতে। আমি তো চুলোয় রান্না করলাম, কিন্তু গ্যাস মুছছি কেন, তাই তো? রাত্রেবেলায় গ্যাসের চুলোয় না আমি দুধ গরমে বসিয়েছিলাম বাটিতে করে। তোমাদের দাদা ভাই একটু দুধ শোয়ার আগে খাবে, তাই জন্য একটু গরম করতে বসিয়েছিলাম। গরম করতে বসিয়ে আমি খেতে বসে পড়েছিলাম। তখন দুধটা উতলে একদমই পড়ে যায়। কী আর করবো বলো? তখন রাত্রে কিন্তু আমি কোনো মতে একটু মুছে রেখে দিয়েছিলাম। তারপর সকালবেলা এখন ভালো করে সার্ফের জল দিয়ে ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। চলো তাহলে গ্যাসের চুলোটা পরিষ্কার করে নিই। তারপর দেখো গ্যাসের চুলোটা পরিষ্কার করে নিয়ে আমি কিন্তু রান্নাঘর পুরো ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘরটাকে মুছেও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। তারপর দেখো এক গাদা বাসনপত্র আমি মেজে নিয়েছি, এখন সব ধুয়ে নিচ্ছি। আর আমার কলপাটটা না এই যে চালে টিন লাগানোর পর, দরজা লাগানোর পর একটু অন্ধকার হয়ে গেছে, কী আর করি বলো, তোমাদের এভাবেই দেখে নিতে হবে। এখন আমি থালা বাসনগুলো মেজে নিয়ে চলে যাব ঘরে। আর তারপর দুটো কড়াই আমি এখানে রেখে গেলাম, কারণ এধারে দুধ দোয়াতেও চলে এসেছে আমাদের দুধলি দাদা, দুধ দোয়াতে এসেছে আর কি, তাই সেখানে আমাকে যেতে হবে। উনি একটা দুধ দোয়ায়, মানে একটা গরু দোয়ায় আর কি, আর একটা গরু আমিই দোয়াই। কারণ মহিলাদের দুধ দোয়ানো আর পুরুষ মানুষের দুধ দোয়ানো কিন্তু সম্পূর্ণ আলাদা। আগে তো একটা দিদি দুধ দোয়াতো, তখন কোনো ব্যাপার ছিল না, উনি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর দোয়াতো। আর এখন তো পুরুষ মানুষ, আমার একদমই কিন্তু খেতে ইচ্ছে করে না দুধ, তাই আমরা যে গরুর দুধটা খাই সেটা আমিই দোয়াই, পরিষ্কার পরিচ্ছন্ন মনের মতো করেই দোয়াই। তারপর দেখো দুধ দুইয়ে রেখে কড়াই কিন্তু মেজে আমি ঘরে নিয়ে চলে এসেছি। না, কড়াইগুলো না মেজে আমি রোদ্রে দিয়ে দিয়েছি, বাইরে প্রচণ্ড রোদ্র উঠেছে, ভাবলাম রোদে দিয়ে একটু শুকিয়ে নিই। তারপর চলে আসলাম রান্নাঘরে। আমাদের বাড়িতে দাদা থাকে, ওনাকে বললাম যে দাদা তুমি কাস্টে এনে আমাকে ঘরে দেবে আর আমি গুছিয়ে এখানে রেখে দেবো। আর এখন তো আমার ঘর থেকে জলও পড়ে না, তাই অনেক কাস্টে আমার ঘরে রাখা যাবে। মিস্ত্রি দাদারা আমার টিনের চালগুলো একদম নতুন করে দিয়েছে, এখন আর জল পড়ছে না। আর এই যে দেখো কড়ার সঙ্গে সঙ্গে এই যে আমার লবণ, তারপর গোটা গরম মশলা, জিরা, এগুলোর কৌটাগুলো আমি সব ধুয়ে রোদ্রে দিয়ে দিয়েছিলাম। আর দেখো তোমাদের একটু দেখিয়ে দিই এই যে কি করে আমি কাস্টে রাখলাম। কাস্টে বলতে কাঠ, জ্বালানি কাঠ। দেখো এই যে এভাবেই রেখেছি, তাহলে আমাকে বারবার কাঠগুলো ঘরে আনা লাগবে না, বেশ কিছুদিন কিন্তু আমার হয়ে যাবে, তাই না? আর দেখো রান্নাঘরটাকেও একটু গুছিয়ে নিয়েছি। আর আমি কিন্তু স্নানও করে এসেছি। দেখো কাপগুলো আমি সব এই যে এই ছোটো র্যাকের উপরই রাখলাম, আর দুধটাও আমি জাল করে রেখে গিয়েছিলাম। আর এখন ভাবলাম তাহলে এখন সব কাজ যখন সম্পূর্ণ হলো খাওয়া দাওয়াটাও করে নেব। কিন্তু আমার মনে পড়ে গেল যে আমি বিছানাটাই আজকে গুছাতে ভুলে গেছি। তারপর চলে আসলাম আবার বিছানা গুছাতে। বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর আমি সুস্থ হয়ে একদম খেতে বসবো। আমার না মাঝে মাঝে আমার মনে হয় আমি এত কাজ কি করে করি। আমি কিন্তু বিয়ের আগে কোনো দিনও কোনো কাজই করিনি। এমনটা সবার ক্ষেত্রেই হয়, তাই না? বিয়ের আগে তো কেউ কাজই করে না বাবার বাড়ি থাকলে। আমার মা বলতো যে তুমি এত কাজ কি করে করিস, আগে তো কখন কোনো দিন তোকে কোনো কাজই করতে দিইনি। আরও তো সংসারে অনেক কাজই থাকে, তাই না? সেগুলো তো তো আর শেয়ার করা হয় না। আর দেখো আমি ভাতও নিয়ে বসে পড়েছি, এই যে চাল কুমড়োর তরকারি আর কাঁকড়া মাছ দিয়ে শাক ভাজি। তারপর খাওয়া দাওয়াটাও করে নেব, যা বলছিলাম আর কি বন্ধুরা। আর এই যে মেয়ে থেকে আমাদের গৃহিণী হয়ে ওঠাটা খুব কিন্তু সহজ নয়, তাই না? আমাকেও কিন্তু প্রচুর কথা শুনতে হয়েছে লোকের কাছে। আমি তো কিছুই জানতাম না, কিছুই পারতাম না। এখন কিন্তু আস্তে আস্তে সব কিছুই শিখে নিয়েছি। এখন কিন্তু আমার কোনো কাজে হয়তো ভুল হয়, কিন্তু সব সময় কিন্তু এখন আর কেউ ভুল ধরতে পারে না। মানুষ মাত্রই তো ভুল হয়, তাই না? ভুল তো হতেই পারে।
আরে না, বাবার বাড়ি থেকে শিখে আসেনি এই কথাগুলো কিন্তু এখন আর কেউই বলতে পারে না। বরং সবাই এখন বলে এত কাজ তুই কী করে করিস, কী করে এত কাজ করিস তুই, এই কথাই কিন্তু সবাই বলে। আর আমার শাশুড়ি মাও বলে যে আমি তো কিছুই তোমাকে শিখাইনি, কিন্তু এতগুলো কাজ তুমি কি করে শিখে গেলে।
মেয়েরা কিন্তু সব পারে, তাই না বন্ধুরা? তারপর দেখো এই যে তোমাদের দাদা ভাই নিয়ে আসলো আইসক্রিম। এখন কিন্তু বিকেল হয়ে গেছে, প্রায় চারটে বাজে। তাই ভাবলাম একটু আইসক্রিম খাচ্ছি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই দেখো এই যে সবাইকে দিয়ে দিয়েছি, মাকেও দিয়েছি, রোহিত, রোহান, আর তোমাদের দাদা ভাই শুধু খেলো না, ও আইসক্রিম একদমই পছন্দ করে না।
গুড ইভিনিং বন্ধুরা, অফ ক্যামেরায় অনেকগুলো কাজ সেরে নিলাম। দেখো আমি পুরো ঘেমে গেছি একদম। খাওয়া দাওয়া করে অনেকক্ষণ রেস্ট নিয়েছিলাম, আর তারপর জামা কাপড়গুলো তুলে নিলাম, ভাঁজ করে জায়গা মতো রাখলাম, ঘর ঝাড় দিয়ে নিলাম। আর আজকে জানো কি হয়েছে, আজকে সকালবেলা তো রান্না করলাম, আর আমার কি যে হয়েছে আমি রান্না বান্না তোমাদের দেখাতেই ভুলে যাই। সকালবেলা তো রান্না করলাম, দুইজন মিস্ত্রি দাদা আসবে, তাদের রান্নাও করলাম, কিন্তু তারা আজকে কাজে আর আসলো না। আর ফোন করেও আমাকে বলে দেয়নি যে আমরা আসবো না, আমি তো রান্না করে রেখেছি। তাই বিকেলে আজকে আর রান্না নেই, আজকে বিকেলবেলা শুধু ভাতটাই রান্না করব। সকালবেলা দুটো তরকারি করেছিলাম, একটা ফ্রিজে রেখে দিয়েছি, আর একটা তরকারি সকালবেলায় আমরা খেয়ে নিয়েছিলাম আর কি, দুপুরবেলা খেলাম। আর রাত্রে আমড়া ভাজিও রয়ে গেছে, আর একটা তরকারি পুরাটুকু আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাঙিনি একটুও। আর দুধ তো আছে, এতেই রাত্রে আমাদের খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এখন কি করব, এখন ভাতটা বসিয়ে দেবো শুধু। অনেকগুলো কাজ করে নিয়েছি, চলো তাহলে ভাতটা বসিয়ে দিই। আর এখন বাজে পাঁচটা চুয়াল্লিশ বাজে, আর এখন আমি ভাতটা বসিয়ে দেব। চলো ভাতটা বসাই। আর আজকে ভাতটা আমি গ্যাসেই বসাবো, চুলোয় রান্না করব না। শুধু ভাত করার জন্য এখন আর ইচ্ছা করছে না আমি চুলোয় আগুন জ্বালাই। আর আমার রাইস কুকারটাও না বেশ কিছুদিন হলো রাইস কুকারটা নষ্ট হয়ে গেছে, সারাতে হবে। এই দেখো রাইস কুকারটা যে বন্ধ হয়ে পড়ে আছে। আর দুধ তো আমি দুপুরবেলায় দেখো এই যে জাল করে রেখেছিলাম, খাওয়ার আগে একটু গরম করে নেব। আর আমি ঘর থেকে চাল বের করে আনে এনে এই যে রেখে দিয়েছি, এখন চালটা ধুয়ে এনে ভাতটাই বসিয়ে দেবো শুধু। চলো পরে আসবো, টাটা।
আর রান্না বসিয়ে দিয়ে সকাল সকাল কিন্তু আজকে এখনও সন্ধ্যা হয়নি, ভাবলাম ছেলেকে একটু বই পড়িয়ে নিই, কারণ আজকে ইচ্ছা ছিল একটু সন্ধ্যেবেলায় লাইভে আসার। আর লাইভে আসলে না আমি কোনো বন্ধুর দেখাই পাচ্ছি না, কেন জানি না।
আর রাত্রেবেলায় ভেবেছিলাম আজকে রান্না করব না, এখন কিন্তু অনেকটাই রাত হয়ে গেছে, সাড়ে সাতটা বাজে। তারপরও একটা তরকারি আমাকে করতে হলো কাঁকড়া মাছ দিয়ে, সব মশলা দিয়ে, শুধু পেঁয়াজ রসুন বাদে আর কাঁচা সরিষার তেল দিয়ে কাঁকড়া মাছগুলো ভালো করে মাখিয়ে আমি কড়াইতে বসিয়ে দিয়েছিলাম। আর খেতেও কিন্তু ভীষণ দার সুন্দরই লাগে, আর দেখতেও কিন্তু দারুণ হয়েছিল। আর এই যে সকালের তরকারি ফ্রিজে ছিল, আর এই যে আমরা ভাজি কাঁকড়া মাছ দিয়ে বের করে সব কিছুই গরম করে নিয়েছি। আর আমাদের বাড়ির যে দাদা আছে ওনাকেও খেতে দিয়ে দিয়েছি। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। আর এই কাঁকড়া মাছের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবে। টাটা।